কথা আছে, খাইতে পারো কয় কিল, এক কিলো না, যদি ধইরা বান্ধা দেয় যতক্ষণ দেও ততক্ষণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জোর জবরদস্তি করে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে যেইগুলা আমরা চাই না চাইলেও কিন্তু ঘটাই যায়। সেরকমই একটা রান্না আজকে রান্না করতেছি, লাউ আর হচ্ছে মসুরির ডাল দিয়ে। প্রচণ্ড গরম পড়ছে, মসুরির ডাল বাচ্চারা খাইতে চায় না আর লাউও খাইতে চায় না। তাই ভাবলাম আজকে এই মসুরির ডাল আর লাউ দিয়ে একটা মজার রান্না করি, দেখি বাচ্চারা খায় নাকি। ওই যে বললাম যে এক কিলো খাইতে পারি না, আর টমেটো ছিল আর ধনে পাতা ছিল না। আমার গাছে বেশ কিছু ধনে পাতা হয়েছে, সেইটা দিয়েই রান্না করে ফেললাম আজকের লাউ আর ডালের রেসিপিটা। আপনারাও লাউ ডালটা রান্না করে দেখবেন। আমি দুই দিন আগে রান্না করেছি, ভিডিওটা দুই দিন আগের। আর ডালটা কিন্তু খুব সুন্দর সিধে গেছে, আর লাউয়ে আর একটু পানি লাগে নাই। মোটামুটি ডালের যে সেটুকু পানি দিছিলাম ওইটুকুই, আর লাউটাও দিয়ে দিয়েছি। মোটামুটি লাউ ডালটা খুবই মজা লাগছে। ওই জোরে ঠেসে ধরে কিল দিলে যেরকম বেশি খাওয়া যায় ঠিক তেমনই। আর এই যে আমার মেয়ে আমার একটা বেলি ফুল গাছ থেকে একটা ফুল এনে আমার কানে গুঁজে দিছে। অনেক দিন পর একটা বেলি ফুল পরলাম কানে। আপনাদের ভাইয়া যদিও এখন আর বেশি রোমান্টিক নাই, কিন্তু বিয়ের প্রথম দিকে সে কিন্তু ভীষণ রোমান্টিক ছিল। অফিস থেকে আসার সময় আমার জন্য দুইটা বেলি ফুলের মালা অবশ্যই নিয়ে আসতো, সাথে নানান রকম খাবার তো আছেই, টক ঝাল মিষ্টি নানান রকম আচারও নিয়ে আসতো, মাঝে মাঝে মুড়ি মাখা, ফুচকা, আরও নানান রকম খাবার। সেই যেসব দিনগুলোর কথা এই বেলি ফুলটা কানে দিয়ে মনে পড়ে গেল। আর এইদিকে ট্যাংরা মাছ নিয়ে আসছিল। আজকাল কিন্তু সে আর তা করে না, বাসার জন্য টুকটাক রান্না বান্নার জিনিস, মানে আমার যেটা পছন্দ, আমি যেটা খেতে পছন্দ করি রান্না বান্নার, সেইগুলোই নিয়ে আসে। আসলে মধ্যবিত্তের ভালোবাসাগুলো এরকমই হয়ে যায়, চাইলেও আর সেই ভালোবাসাগুলো দেখানোর মতো সুযোগ থাকে না। সে এখন যখন ম্যারেজ ডে কিংবা পয়লা বৈশাখ কিংবা যে কোনো অনুষ্ঠানে একটা ভালো খাবার নিয়ে আসে বাসায়, যাতে করে সবাই মিলে খেতে পারি। আর ফুল কিনে শুধু শুধু টাকা নষ্ট করার মতো এতটা সামর্থ্য আমাদের নাই। যাই হোক, এই যে আজকে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলাম, আর এ পাশে ডালটা রান্না করেছি। দুইটা রান্নাই বেশ ভালো হয়েছে। আর আমি একটু সাজায় গুছায় রাখার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাতটা আর হচ্ছে দুইটা মাটির শানকিও কিনেছি টুকটাক ভিডিওর জন্য। যাই হোক, এই যে রান্না বান্না করা শেষ, এবার খাবার পালা। কিন্তু ট্যাংরা মাছটা আমি প্রথমে ট্রাই করলাম, ভাবছি যে লাউ ডাল কেমন লাগে না না লাগে। ট্যাংরা মাছটা খাওয়ার পর যখন লাউ ডালটা নিলাম তখন মনে হলো যে অমৃত খাচ্ছি। কিছু কিছু জিনিস জোর করে হলেও খাওয়া উচিত। আপনারাও বানিয়ে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।